Beside the রোডে সরস্বতী সম্মান দু হাজার চব্বিশে বিশেষ সম্মাননায় সম্মানিত হচ্ছে শিবনাথ শাস্ত্রী কলেজের। আমি আমাদের বন্ধু সৌভিককে ডাকবো ওদের হাতে পুরস্কারটা তুলে দেওয়ার জন্য।
Congratulations, Shibnath Shastri College.
Three cheers for Shibnath Shastri College.
Hip hip hooray!
Three cheers for Shibnath Shastri College.
Hip hip hooray!
Three cheers for Shibnath Shastri College.
Hip hip hooray!
Three cheers for Beside the Road.
Hip hip hooray!
Three cheers for Beside the Road.
Hip hip hooray!
Three cheers for Beside the Road.
Hip hip hooray!
বিশেষ সম্মাননা সম্মানিত হলো শিবনাথ শাস্ত্রী কলেজ। তো জেনে নেব ওনাদের মুখ থেকে ওদের অনুভূতি কিরকম লাগছে, কিরকম লাগছে।
খুবই ভালো লাগছে অবভিয়াসলি, নিজেদের কলেজ প্রাইজ পেলে তো অবশ্যই ভালো লাগে। এতটাই এক্সাইটমেন্ট যে আর মানে আনন্দটা ধরে রাখতে পারছি না।
তোমার কিরকম লাগছে?
প্রচন্ড ভালো তো লাগছে, নিজের কলেজ, এত গরমের মধ্যে এসেছেন আপনারা, এটাই অনেক আমাদের কাছে, প্রচন্ড ভালো লাগছে।
Thank you, thank you. Three cheers for Beside the Road.
Hip hip hooray!
আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে।
Thank you, thank you everybody. Beside the রোডের নতুন নতুন ভিডিও দেখতে হলে বিসাইড the রোডের পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন অ্যান্ড ফলো করুন। Thank you.